বাপ্পি ভাই, বাপ্পি ভাই কিন্তু সে ঢাকা থেকে চলে আসছে আমাদের এলাকায়।
তো দেখতেই পাচ্ছেন বর্তমানে এখানকার অবস্থা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি শরীয়তপুর জেলার সখীপুর থানার বালাবাজার ব্রিজে।
হ্যাঁ,
বর্তমানে এটা ফেসবুকে অনেক বড় ট্রেন্ডিং, এই জন্য এটা দেখার জন্য আমি ঢাকা থেকে এখানে আসছি। চলো আপনাদের আমি দেখাবো, সঙ্গে থাকুন। আর আজকে আমার ভিডিও আমার পার্টনার আছে এই শরীয়তপুর জেলার অ্যাডমিন, এই যে আমার বড় ভাই,
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমাদের সাথে আসছে আমাদের বাপ্পি ভাই। বাপ্পি ভাই কিন্তু সেই ঢাকা থেকে চলে আসছে আমাদের এলাকায়। আমাদের এলাকায় দেন ওনাদেরও এলাকায়, কারণ ওনার নানা
শ্বশুরবাড়ি এলাকা।
ওনার শ্বশুরবাড়ি এলাকা এটা, ঠিক আছে। যাক বাপ্পি ভাই, এই মানে এই যে আমাদের যে বালাবাজার ব্রিজ, ঠিক আছে, এটা দেখে আপনাদের কেমন লাগতেছে? আপনি তো অনেক ভিডিওতে দেখেছেন, আমাদের এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা এই এই জায়গার ভিডিও আপলোড করেছে, আপনি তো সেটা দেখছেন তাই না?
হ্যাঁ দেখে আসছি ভাই, সত্যি আপনি চিনে ভালো লাগতো।
ওই টাইমে তো অনেক আফসোস ছিলেন যে ভাই আমি যদি যেতে পারতাম এখানে, ফাইনালি তো আপনি চলে আসছেন এখানে।
হ্যাঁ আমার এই জন্যই, হ্যাঁ এই জন্য এই এই দেখার জন্য এত দূর বাইক চালায় আসছি, এত কষ্ট করে। রাস্তা আমার ভাঙা ছিল, কিন্তু অনেক কষ্ট করে দেখার জন্য এত দূর আমি আসছি, তাও বাইকে দেখা করতে প্লাস এই ব্রিজ দুই একসাথে আর কি।
তো যাই হোক, আমরা বাপ্পি ভাই আমাদের এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো, কারণ বাপ্পি ভাই তো মানে ঢাকায় থাকে, উনি আসলে আমাদের এলাকাটা অতটা চিনে না।
চিনি না।
যাই হোক, আজকে ওনাদের সবকিছু আমি ওনাদেরকে দেখাবো। আর হচ্ছে বাপ্পি ভাই আমাদের এখানে অনেকদিন থাকবে, যেহেতু অনেকদিন থাকবে আর ওনাদের ওনার সাথেই অনেকদিন আমিও থাকবো, ঠিক আছে। ঠিক আছে, তারপরে ওনাকে আমাদের এলাকাটা একটু ঘুরিয়ে দেখাবো। তো আপনি ঘুরেন, দেখেন, সৌন্দর্য উপভোগ করেন।
জি অবশ্যই, ধন্যবাদ ভাই। এই ব্রিজের চারপাশে যে উৎসবের আমেজ চলছে, চলুন আপনাদের তা আগে দেখাই, তা আবার বাইক রাইড করে। সঙ্গেই থাকুন আর এই ভিডিওটি শেয়ার করে আনন্দ ছড়িয়ে দিন সবার মাঝে, যাতে সবাই দেখতে পারে। সখীপুর বালার বাজার ব্রিজ, এটা শুধু একটা ব্রিজ না, এটা একটি আশার প্রতীক। অনেক দিনের অপেক্ষা, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের দাবি অবশ্যই বাস্তবে রূপ নিল। আগে এখানে একটা বেলে ব্রিজ ছিল, সেটা সংস্কার করে এখন বর্তমানে এই ব্রিজটা করা হয়েছে। বর্তমানে এখানে অনেক পর্যটক আসে এখানে ঘোরার জন্য। কথাই আছে, যে এলাকার যোগাযোগ ব্যবস্থা যত ভালো হয় সে এলাকা তত উন্নত হয়। আপনি যদি সত্যিকার প্রাকৃতিককে ভালোবাসেন তাহলে আপনি সব জায়গার সৌন্দর্য দেখতে পারেন। আর তাই আপনি চাইলে দেখতে পারেন আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বালাবাজার ব্রিজটি।
তো দেখতেই পাচ্ছেন ঈদ উপলক্ষে এখানে কতগুলো খাবার দোকান বসছে। যদি আজকে ঈদের পঞ্চম দিন, সে কারণে এই অবস্থা, নাহলে আর বেশি বসতো। চারিদিকে খোলা প্রকৃতি, নিচে শান্ত নদীর স্রোত, আর সূর্য ওঠার সাথে সাথেই জেগে ওঠেই ব্রিজের প্রাণ। কখনো পাখির কিচিরমিচির, কখনো শিশুর হাসি। এই ব্রিজ শুধু চলাচল রাস্তা নয়, এটা এলাকার অনুভূতি। এই হলো ব্রিজের বাইরের অবস্থা। সখীপুরের বালার বাজার ব্রিজ, এটা শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটা স্মৃতির ভাণ্ডার, যোগাযোগের পথ আর প্রাকৃতির বুকে একটুকু শান্তি। চলুন এই সৌন্দর্যকে আমরা রক্ষা করি, ভালোবাসি, গর্ব করি, কারণ এটা আমাদের বালার বাজার ব্রিজ, আমাদের সখীপুর। তো দেখতেই পাচ্ছেন বর্তমানে এখানকার অবস্থা। এই সবাই লাল শাড়ি পরে এখানে ঘুরতে আসছে। এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছে না করলেও যেতে হবে। এই যে এত সুন্দর জায়গা, আর আপনাদের রেখে আমার যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবেই। তাই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, রোদ গরম হয় কিনা রোদের তাপে না, দুপুরকার রোদ, দুপুরের রোদ।